পালং শাক একটি সবুজ পাতাযুক্ত সবজি যা শতাব্দীর পর শতাব্দী ধরে এর অবিশ্বাস্য স্বাস্থ্য উপকারিতার জন্য বিখ্যাত। প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পালং শাক পুষ্টির একটি পাওয়ার হাউস যা আপনার সামগ্রিক সুস্থতা বৃদ্ধি করতে পারে। আপনি সালাদ বা রান্না করা খাবারে এটি উপভোগ করুন না কেন, আপনার খাদ্য তালিকায় পালং শাক যোগ করলে আপনার স্বাস্থ্যের উপর অসংখ্য ইতিবাচক প্রভাব পড়তে পারে। তাই আজকের ভিডিওতে পালং শাকের উপকারিতা বা এটি কিভাবে আপনার স্বাস্থ্যের উন্নতি করতে পারে সেই সম্পর্কে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পালং শাক ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ, যা রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। পালং শাক নিয়মিত সেবন করলে সর্দি কাশির মতো সাধারণ অসুস্থতার ঝুঁকি কমানো যায়। নাম্বার টু, হজম শক্তি উন্নত করে। পালং শাকে থাকা উচ্চ ফাইবার স্বাস্থ্যকর হজম শক্তি বৃদ্ধি করে, কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে এবং অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি করে। এটি দীর্ঘ সময় পেট ভরা রেখে স্বাস্থ্যকর ওজন বজায় রাখতেও সাহায্য করে। নাম্বার থ্রি, হাড় মজবুত করে। পালং শাক ভিটামিন কে এবং ক্যালসিয়ামের একটি চমৎকার উৎস, যা হাড়ের স্বাস্থ্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার খাদ্য তালিকায় পালং শাক অন্তর্ভুক্ত করলে অস্টিওপোরোসিস প্রতিরোধ এবং হাড়ের ঘনত্ব উন্নত হতে পারে। নাম্বার ফোর, হৃদরোগের স্বাস্থ্যের জন্য সহায়ক। পালং শাকের নাইট্রেট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, অন্যদিকে পটাশিয়াম হৃদযন্ত্রের কার্যকারিতা সমর্থন করে। এছাড়াও এর অ্যান্টিঅক্সিডেন্ট প্রদাহ কমায় এবং হৃদরোগের ঝুঁকি কমায়। নাম্বার ফাইভ, চোখের স্বাস্থ্য উন্নত করে। পালং শাকে লুটেইন এবং জেক্সানথিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই দুটি অ্যান্টিঅক্সিডেন্ট বয়সজনিত ম্যাকুলার ডিজেনারেশন এবং ছানি থেকে চোখকে রক্ষা করতে সাহায্য করে। পালং শাক নিয়মিত সেবন দৃষ্টিশক্তি উন্নত করতে পারে এবং চোখের চাপ কমাতে পারে। নাম্বার সিক্স, রক্তাল্পতা প্রতিরোধ করে। আয়রন সমৃদ্ধ পালং শাক লোহিত রক্তকণিকা উৎপাদনে সাহায্য করে, আয়রনের অভাবজনিত রক্তাল্পতা প্রতিরোধ করে। ভিটামিন সি সমৃদ্ধ খাবারের সাথে এটি মিশিয়ে খেলে আয়রন শোষণ বৃদ্ধি পায়। নাম্বার সেভেন, সুস্থ ত্বক ও চুলকে উন্নত করে। পালং শাকের ভিটামিন এ এবং সি কোলাজেন উৎপাদনে সাহায্য করে, ত্বকের তারুণ্য ধরে রাখে এবং ব্রণ কমায়। এটি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া রোধ করে এবং চুলের উজ্জ্বলতা বৃদ্ধি করে।
নাম্বার এইট, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পালং শাক কম ক্যালোরি এবং বেশি ফাইবার সমৃদ্ধ, অতিরিক্ত ওজন না বাড়িয়ে পেট ভরিয়ে রাখে। ওজন কমানোর ডায়েটে এটি একটি দুর্দান্ত সংযোজন। নাম্বার নাইন, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পালং শাকের আলফা লাইপোইক অ্যাসিড রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে, যা ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী। নাম্বার টেন, মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। পালং শাকের ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে এবং আলঝাইমার রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তাই বলছি বন্ধুরা, এই সব সুবিধাগুলি পাওয়ার জন্য আপনার খাদ্য তালিকায় নিয়মিত পালং শাক যোগ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।